আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন কিছু অবিশ্বাস্য এবং দুঃসাহসিক মুহূর্ত নিয়ে যেখানে মানুষ ঝুঁকির শেষ সীমানায় পৌঁছে গেছে। চলুন শুরু করা যাক এই শ্বাসরুদ্ধকর যাত্রা। দেশের সবচেয়ে অসুবিধাজনক সুবিধার দোকানটি প্রায় 100 মিটার একটি উঁচু পাহাড়ের উপর ঝুলছে। আপনি যদি এখান থেকে এক বোতল পানি কিনতে চান তবে আপনার কেবল শারীরিক শক্তিই নয়, আপনাকে পৃথিবীর শ্রেষ্ঠ একজন দুঃসাহসিকতার পরিচয় দিতে হবে। পৃথিবীতে কে এটি করবে? কেন একটি উঁচু পাহাড়ে এমন একটি সুপার অসুবিধাজনক সুবিধার দোকান খুলবেন? তবে জানা যাচ্ছে যে এটি পর্যটকদের সুবিধার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে, যেখানে তারা এসে জল এবং খাবার গ্রহণ করতে পারে। তাইহান পর্বতমালার গভীরে এই অলৌকিক পর্যটন জায়গাটি তৈরি করা হয়েছে। প্রায় 100 মিটার উঁচুতে ঝুলে থাকা এই ব্রিজটির উপর যখন কোনো সাহসী ব্যক্তি বিচরণ করে তখন মনে হয় সমতল ভূমিতেই হাঁটছেন। তবে যারা ভীরু তাদের মনে হবে তাদের পা আকাশে ভেসে বেড়াচ্ছে। খুব কম সাহসী ব্যক্তিরা এখানে ঘুরতে যাওয়ার ভুলটি কখনোই করবেন না, কারণ এই সরু রাস্তায় হেঁটে চলাটা একটা চ্যালেঞ্জের সম্মুখীন করে তোলে। এই জাদুকরী বিল্ডিংটি পুরো ইন্টারনেটে জনপ্রিয় হয়ে উঠেছে। এটি হ্যাংজুতে ইন্টারনেট সেলিব্রিটিদের জন্য সবচেয়ে বড় ভাড়ার অ্যাপার্টমেন্ট এবং এটি অনেক ঐতিহাসিক ও খ্যাতিমান ব্যক্তির স্বপ্নের সূচনাস্থল। 2,60,000 বর্গমিটারের এই বিশাল একক বিল্ডিংটিতে প্রায় 10,000টিরও বেশি কক্ষ রয়েছে এবং হাজার হাজার ইন্টারনেট সেলিব্রিটি অ্যাঙ্কর এবং কর্মীদের আবাসস্থল। এই বিল্ডিংটিতে আপনি একটি ফুড কোর্ট, সুপারমার্কেট, জিম, দুধের চায়ের দোকান, এমনকি একটি ফুড স্পা শপ এবং একটি ইন্টারনেট ক্যাফে সহ আপনার খাওয়া, পান এবং মজা করার প্রয়োজনীয় সমস্ত কিছুই পেয়ে যাবেন। এখানে মূলত একটি বিপজ্জনক রাস্তা দেখানো হয়েছে যা খুব উঁচু পাহাড়ের উপর দিয়ে যায় এবং যাকে অনেকেই পাহাড়ি গাড়ি চালানোর দেবতা বলে আখ্যায়িত করে। অনেকে মনে করে এটি বিশ্বের সবচেয়ে উঁচু ঝুলন্ত রাস্তা, যা চীনের ইউনান প্রদেশে অবস্থিত। কিন্তু আসলে এটি ততটা বিপজ্জনক নয়। তবু রাস্তার পাশে একটি গভীর খাদ রয়েছে যা যে কোনো সময় ভয়ঙ্কর হতে পারে। গাড়িগুলো প্রায় মেঘের ভিতর দিয়েই চলে। সেই রাস্তায় একটি গ্রামও রয়েছে যেটি নদীর উপত্যকা থেকে প্রায় 1820 মিটার উঁচুতে অবস্থিত এবং আগে গ্রামের মানুষজন পাহাড় থেকে নিচেই আসতো না। জিয়ানমেন পাশে না এলে আপনি কখনোই বুঝতে পারবেন না শুয়ে থাকা আর আকাশে পৌঁছানোর প্রকৃত অর্থ কী। এই পাশের পরিচিতি এমন যে একজন মাত্র মানুষ গেটটি পাহারা দিলে 10,000 লোকও তা খুলতে পারবেন না। এটি অবস্থিত সিচুয়ান প্রদেশের গুয়াং শহরের জিয়ানজে কান্ট্রিতে, যেখানে জিয়ানমেন পাস টাওয়ারটি পাহাড়ের উপর দণ্ডায়মান। এর মহিমা আর প্রাকৃতিক শোভা দেখে বিস্ময়ে বিমোহিত হতে হয়। এর মোট দৈর্ঘ্য 440 মিটার এবং সর্বোচ্চ ড্রপ 550 মিটারে পৌঁছেছে। কিছু কিছু অংশ এতই সংকীর্ণ যে প্রস্থ মাত্র কয়েক সেন্টিমিটার। এটিকে ক্লিফ পাহাড়ি বলা হয়, যেখানে কোনো লোহার দড়ি বা নিরাপত্তার ব্যবস্থা নেই। এর অসাধারণ খাড়া এবং বিপজ্জনক অংশগুলো এমন যে যা কল্পনায় আনাও কঠিন।